বিএনপি হয়তো মনে করতে পারতেছে না যে তারা হেরে যেতে পারে এই ইলেকশনে আমার ব্যক্তিগতভাবে বিএনপি কে হারায় দেওয়ার কোনো মিশন নাই ইচ্ছাও নাই আমি আগামীতে এমন একটা বাংলাদেশ চাই যে এটা এমন একটা পলিটিক্যাল ব্যবস্থা চাই যাতে সরকারি দল বিপুল সাপের মধ্যে থাকে জনগণের তার ফলে সে বাকশাল হয়ে উঠতে না পারে দুর্নীতির যে একই কাহিনী সে আবার শুরু করতে না পারে আওয়ামী লীগের মতো কিন্তু মুশকিল হইল যে বিএনপি এতেই এমন ডরে এমন শুরু করেছে যে আগে হাইরা বসে আছে মানে ওই রাজনৈতিক বিরোধিতা নিবারে পারে না পারিচ্ছেই না মানে দেশের অবস্থা এমন যে আমি যদি জামাতের আমি তাহলে চাইতাম বিএনপি এটার ক্ষমতা আসুক পড়বি বিএনপি গাড্ডায় পড়বি যেই আসুক সে গাড্ডায় পড়বি তারপরে পরের টার্মে আমি স্যাল চালায় ক্ষমতা চলে যাবো আবার এই সময় সট করে লিক ঢুকে পড়ে কিনা সেটা আবার একটা চিন্তা কিন্তু দেখা যাচ্ছে বিএনপি তো বিরোধিতা রাজনৈতিক বিরোধিতা সামলাইতে পারেন ওটা শিখেই নেই ওটা পলিটিক্যাল পার্টি না বিএনপি আগে হারার রাস্তা বসে আছে কিছু মনে করি না বিএনপির ভাইরা আপনাদের কোন চান্স আমি দেখতেছি না আর আপনাদের হারায় দাও ওয়ান টু এর ব্যাপার বিএনপি এই প্রফেসর অনুসারে সরকারের কয়েকজন মন্ত্রী আর মন্ত্রী পদমর্যাদার কয়েকজন লোকরা কইছে যে আপনাদের আমাদের পরের সরকারে আপনি থাকিচ্ছেন স্যার আপনি থাকছেন স্যার আপনি থাকছেন ভাঙ্গু এলিটা তো লোভি লোভি লোভ টেকা দেখলে চক চক করে ক্ষমতা দেখলে তাই তারা কাজ শুরু করে দিচ্ছে বিএনপির পক্ষে কোন কাজ প্রজেক্টের ধান্দা করে তারপরে তারা নাকি লন্ডন প্যাটে দেয় কারা এরা কারা এখন শোনার দরকার কি বিএনপি যখন ক্ষমতা আসে তাইলে জানতে পারবেন কারা এরা ওই সরকারে যাবি তারা তো এর মধ্যে মির্জা ফখরুলের সাথে ওয়াকারের মিটিং হয়েছে এটা গুটু করার জন্য গোপনে জানেন এটা কি হয়েছে আসেন দেখি গত তেইশে অক্টোবর রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত সেনা ভবনে জেনারেল ওয়াকারের সাথে জরুরি একটা গোপন মিটিং করছে বিএনপি নেতৃবৃন্দ

করিচ্ছে যে কিছু কর না কেন আপনার আস কারা পেয়ে পেয়ে তো এগুলো হয়েছে অতীতে কোনো সেনা প্রধান এরকম দুঃসাহস দেখায়নি গল্ফ ক্লাবের পিছনে রাস্তা দিয়া গোপনে সেনা ভবনের পিছনে দরজা দিয়া ও আকারে বাসভবনে ঢুকতে হয়েছে মির্জা ফখরুল প্রশ্ন হইতেছে এই দুই পক্ষ পিছনে দরজা দিয়া অন্য কিছু কি করতে চায় সাহেব মির্জা সাহেব শুনে দেখেন সৈনিক আর জুনিয়র অফিসার কিন্তু খায়স মিটে দিবে একেবারে মাই কলে একটা পড়বি না আলোচনা কি হয়েছে দুইজনের মধ্যে শুনবেন আচ্ছা আলোচনা হয়েছে জেনারেল ওয়াকার অধ্যাপক মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারকে হটায় বর্তমান প্রধান বিচারপতি রিফাত আহমেদের নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার পর নতুন নেতৃত্বের অধীনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে চায় মানে সামনে মাসে প্রধান বিচারপতি অবসরে যাবে সে তত্ত্বাবধায়ক সরকারে বাতিলের যে রায় ছিল সেটা বাতিল করে দিয়ে চলে যাবে সদ্য সাবেক বিচারপতি হিসেবে সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে আর কি হ্যাঁ সিস্টেম ভালোই ব্যবস্থা ভালোই করিস বিপরীতে বিএনপির মহাসচিব মির্জা আলমগীর জনপ্রশাসন এবং পুলিশের মধ্যে তাদের কাছে বিশ্বাসযোগ্য অফিসারদের গুরুত্বপূর্ণ লাভজনক পদে বসানোর পর জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে ও আকারের সমর্থন চাইছে এবার বুঝছেন তো এই নির্বাচন নিয়ে কি সব খেলা চলিচ্ছে সারা দেশ জুড়ে এবার আসেন চীনের প্রভাব ঠেকানোতে সামরিক ক্ষেত্রে আমেরিকার প্রস্তাব নিয়ে আলাপ করি যেহেতু আমি চীনে থাকার সময় তো সিনারা এটা নিয়ে এই যে দেখাশোনা করিছে হাসাহাসি করিছে সিনারা এটা নিয়ে একটু দেখেছে টেকেছে আর কি খবরটা আমরাও দেখাইছি চিনাদেরকে দেখো দেখো কি হইতেছে তো অস্ত্র কেনার ক্ষেত্রে বা সামরিক সহায়তার ক্ষেত্রে এটা প্রতিযোগিতা কলে শুরু হয়েছে এইখানে আপাতত সরাসরি আমেরিকা নাই তুরস্ক আছে নেটার সদস্য হিসেবে তুরস্ক এই উদ্যোগে আমেরিকার সমর্থন থাকতে পারে আমি এই প্রসঙ্গে পৃথিবীর সেরা ইন্টেলিজেন্স রিপোর্ট থেকে রেফার করব অনলাইন থেকে এটা সাহেব দেখে দেন এই রিপোর্টগুলো বহুমূল্য আপনার দাম দেখে দিতে পারেন এটা সাহেব দেখে দেন তবে এটা সাবস্ক্রাইব করিছে আমরা আমাদের চ্যানেল থেকে এইখানে বাংলাদেশ সংক্রান্ত যে ইন্টেলিজেন্স রিপোর্ট আসবে সেটা আপনাদের সাথে শেয়ার করব এই রিপোর্টটা ফরাসিতে

ঢাকায় বাজেট সংক্রান্ত সিদ্ধান্ত এখনো হয়নি যে এটার কি বাজেট টাজেট পাওয়া যাবে কিনা চীনের সঙ্গে কোনো যুদ্ধ বিমান ক্রয়ের চুক্তি কিন্তু সেজন্য এখনো হয়নি নানা গুজব আছে বাংলাদেশ এখনো যে সিই যুদ্ধ কেনার বিষয়ে কোনো চুক্তি স্বাক্ষর করেনি জেনারেল খান ব্যক্তিগতভাবে জানাইছেন যে ওই ইন্টেলিজেন্স অনলাইনকে যে এই বিষয়ে কোনো বাজেট নথি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের ক্যাবিনেট অনুমোদন করেনি এখনো চীনা দূতাবাস আপাতত বিরত থাকতে বলছে কারণ এই প্রফেসর হোসেন নেতৃত্বাধীন সরকার অন্তর্বর্তীকালীন কখন চলে যায় তা এখন ঠিক নাই আবার এই জেনারেল খান অক্টোবরের শুরুতে তুরস্কে একটা সামরিক শিল্প প্রতিনিধি দল নিয়ে গেছিলেন তিনি সেখানে অ্যাসেলসান এবং বেকার ম্যাকিনার বিখ্যাত টিবি টু ড্রোনের নির্মাতা যেটা এটার সঙ্গে বৈঠক করছেন বাংলাদেশ ইতিমধ্যে টিবি টু ড্রোন চালিতেছে কিন্তু এর আগে জুলাই এবং আগস্টে আরো দুইটা অনানুষ্ঠানিক সফর হয়েছিল অক্টোবরের সফর সেই আলোচনাগুলোকে একটা আনুষ্ঠানিক রূপ দিছে ঢাকা এখন নতুন প্রজন্মের হাইজার মিজাইল ডিফেন্স সিস্টেম বিমান বাহিনীর সিস্টেম আপগ্রেড এবং রকেট সানের অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এইসব তুর্কি সরঞ্জাম কিনতে আগ্রহী আর বাংলাদেশ বিমান বাহিনী বহু বছর ধরে চীনের জে সেভেন ফাইটার জেট চালাইতেছে এইটা কিন্তু সোভিয়েত মিক টোয়েন্টি ওয়ানের সংস্করণ এইগুলা উনিশশো ষাটের দশকে নকশা করা এবং দুই সালে বাংলাদেশের জন্য শেষ ভারে উৎপাদিত হয় এরপরে কিন্তু উৎপাদন বন্ধ এখন বিমান বাহিনী নতুন বিমান কেনা এবং পুরানোগুলোর আধুনিকরণ উভয় দিকে দৃষ্টি রাখছে তো বাংলাদেশের তুরস্কের কাছ থেকে অস্ত্র বিষয়টা কৌশলগত ভাবে আমেরিকার জন্য উপকারী অন্তত গ্রহণযোগ্য কেন আসেন সেটা বুঝে দেখি তুরস্ক এখনো মিডিল ম্যান সরাসরি না পরোক্ষভাবে আমেরিকান সিস্টেমের সাথে যুক্ত তুরস্ক অনেক বড় প্রতিরক্ষা কোম্পানি যেগুলো আছে সেগুলো মূলত নেটো মানদণ্ডে নেটো স্ট্যান্ডার্ড কম্পেটেবল অস্ত্র তৈরি করে অর্থাৎ তাদের কমিউনিকেশন সিস্টেম ইন্টারফেস এবং সামরিক সফটওয়্যার আংশিকভাবে পশ্চিমা প্রযুক্তির সাথে সংযুক্ত সামঞ্জস্যপূর্ণ ফলে বাংলাদেশ যদি তুরস্ক থেকে এই সমস্ত সিস্টেম নেয় তাহলে সেগুলো চীনা বা রুশ সিস্টেমের মতো ক্লোজ টেকনোলজি না এইটা বাংলাদেশকে আমেরিকান সমর্থিত প্রযুক্তি ইকোসিস্টেমের কাছাকাছি নিয়ে আসে সরাসরি যুক্ত না হইয়াও দুই নাম্বার হইতেছে তুরস্ক কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে প্রতিযোগী কিন্তু সে না সদস্য এইটাকে বলা যেতে পারে যে কন্ট্রোলড অটোনমি আর কি বা নিয়ন্ত্রিত স্বায়ত্তশাসন তুরস্ক অনেক সময় আমেরিকার নীতির সঙ্গে দ্বন্দ্ব যায় যেমন ধরেন এস ফোর হান্ড্রেড কেনার ব্যাপারে কিন্তু তবুও এটা নেটো সদস্য এবং আমেরিকার সামরিক কাঠামোর অন্তর্ভুক্ত তাই যদি বাংলাদেশ তুরস্ক থেকে অস্ত্র কেনে সেটা আমেরিকার দৃষ্টিতে কম ঝুঁকিপূর্ণ বিকল্প চীন বা রুশ অস্ত্র কেনার তুলনায় অনেক বেশি গ্রহণযোগ্য এইভাবে ওয়াশিংটন বলতে পারে ঢাকা চীনের বদলে অন্তত নেটো অ্যালাইন্ড সাপ্লায়ের বেছে নিতেছে তিন নাম্বার তুরস্কের অনেক অস্ত্রই আমেরিকান কম্পোনেন্ট বা প্রযুক্তির উপর নির্ভরশীল যেমন ধরেন টিভি টু ড্রোন এইটাতে যে সেন্সার এবং নেভিগেশন সিস্টেম আংশিকভাবে কানাডা এবং আমেরিকান হচ্ছে রকেটসান স্যান্ড মিসাইলের কিছু ইলেকট্রনিক কম্পোনেন্টও বা চিপসেট পশ্চিমা লাইসেন্সে ফলে বাংলাদেশ যদি তুরস্কের কাছ থেকে কেনে তাহলে সেখানে আমেরিকান সাপ্লাই একটা পার্টিসিপেশন থেকেই যায় অংশগ্রহণ থেকেই যায় এটাও যুক্তরাষ্ট্রের জন্য অর্থনৈতিক স্বার্থে উপকারী চার নাম্বার কূটনৈতিকভাবে চিন চীন নির্ভরতা কমানোই যদি মূল লক্ষ্য হয় তাহলে আমেরিকার বর্তমান দক্ষিণ এশিয়ার নীতি বিশেষ করে ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি এটা চাই বাংলাদেশ যেন চীনের সামরিক নির্ভরতা থেকে ধীরে ধীরে বাড়ায় আসে তুরস্ক থেকে কেনা মানে হইল চীনের উপরে নির্ভরতা কমানো তাদের দুইটাই হইল আমেরিকার দিক থেকে পুরোপুরি না ঝোঁকাও হইল আবার আমেরিকার অ্যালায়ের অস্ত্রও কেনা হইল এটাকে বলা যেতে পারে থার্ড পাথ ব্যালান্সিং আমেরিকার কৌশলগত দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য একটা মডেল তো তুর্কি সামরিক প্রভাব আমেরিকার জন্য এক ধরনের সফট ব্যালেন্সিং তুরস্ক এখন একটা মুসলিম বিশ্বের মধ্যে এক ধরনের মডারেট ইসলামিক টেকনোলজি পাওয়ার তৈরি করছে বাংলাদেশের মতো দেশে এই সম্পর্ক আমেরিকার কাছে ভালো প্রভাব তৈরি করে কারণ এটা ইরান বা চীনা সামরিক প্রভাব কমায় বাংলাদেশ যদি তুরস্ক থেকে অস্ত্র কেনে তা চীনার নির্ভরতা কমায় আমেরিকার আঞ্চলিক কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে ওয়াশিংটন প্রকাশ্যে কিছু না বললেও অন্তর্নিহিতভাবে এই প্রবণতাকে তারা স্ট্র্যাটেজিক্যালি পজিটিভ রিয়ালাইনমেন্ট হিসেবে নেবে তো বাংলাদেশের সামনের দিনগুলো এখনো খুব স্পষ্ট না তার মানে বুঝতে পারতেছেন তো যে আমেরিকার একটা সামরিক ইন্টারেস্ট আছে খুব শক্ত এটা এখন কিভাবে বাংলাদেশ ব্যালেন্স করবে এটা কে জানে এখনো ব্যালেন্স হয়নি এবং নির্বাচনের আগে এটা ব্যালেন্স হওয়ার সম্ভাবনা কম তো বাংলাদেশের সামনের দিনগুলো এখন খুব স্পষ্ট না প্রত্যেক দিন পরিস্থিতি বদলাইতেছে নানা শক্তি নানাভাবে তার এজেন্ডা বাস্তবায়ন করার কাজে আছে তাইলে দেশ কোন দিকে যাবে ইলেকশন কে হবে দেশ নিজে থেকে কোথাও যায় না রে ভাই নিতে হয় কোথাও যার হ্যাডি সে তার লক্ষ্যে দেশকে নিয়ে যাবে তবে একটা কথা বলে রাখি। না আমরা হাসাহাসি করি ট্রল ট্রল হিসেবে নেই যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে এটা ট্রল থাকবে না আপনি বিশ্বাস করে বলবেন আগেই ভালো ছিলাম বাংলাদেশ আজকে একটা মোড়ে দাঁড়ায় আছে সন্ধিক্ষণে যেখানে প্রত্যেকদিন বলা যাচ্ছে শক্তির ভারসাম্য মিত্রতার মানে আর রাষ্ট্রের ভবিষ্যতের পথচিত্র একদিকে পড়াশক্তি আরেকদিকে স্থানীয় রাজনৈতিক দল সবাই এই ছোট কিন্তু কৌশলগত গুরুত্বপূর্ণ ভূখণ্ডের দিকে আছে কিন্তু শেষ কথা বলবে জনগণ যদি তারা নিজেদের ভবিষ্যৎ পরাশক্তিও দেখে আসছি জনগণের উপরে কোনো শক্তি নাই জনগণ যেদিকে থাকবে পরাশক্তি সেদিকে থাকতে বাধ্য সব মিলেমিশে বাংলাদেশের চারপাশে সবাই মিলে তৈরি করছে এমন এক অদৃশ্য প্রতিযোগিতার বলয় এই প্রতিযোগিতা কিন্তু ভয় পাওয়ার না বরং বাংলাদেশের প্রজ্ঞা আর স্বার্থ রক্ষার শক্তি পরীক্ষার সময় আমরা যদি বুদ্ধিমত্তা স্বচ্ছতা আত্মসম্মান নিয়ে এই সময়কে পার করতে পারি তাহলে এই ভূমি এই মাটি এই বাংলাদেশ আবারও প্রমাণ করবে ছোট রাষ্ট্র হলেও বড় শক্তিকে ভারসাম্য রাখা কেবল সাহস না এটা একটা শিল্পও বটে আগামী দিনের বাংলাদেশ কেবল ভোটের ফলাফলে নির্ধারিত হবে না নির্ধারিত হবে আমরা কতটা সচেতনভাবে নিজেদের কৌশল বেছে নিতে পারি ইতিহাস এখন আমাদের দিকে আছে। একটাই আমরা কি নিজেদের ভবিষ্যৎ লিখব নাকি অন্য কারো পরিকল্পনা কালি হয়ে থাকবো আমাদেরকে নিজেদের ভবিষ্যৎ লিখতে হবে সেই প্রস্তুতি নেন সেই সময় আসতেছে নিজের ভবিষ্যৎ নিজের ভোটের ব্যালটেই আমরা লিখে নেব ইনকিলাবাদ